Hello everyone, welcome to new video and good morning. তো এই যে আজকে ভাবছি যে একটু ভাজা পিঠে খাওয়া যাবে, তো নারকেল তো নেই, ভাবলাম যে না তিলেরই বানানো যাক। তো এই তিলটা অনেক আগে মা ভেজে রেখেছিল, এটা নর্মাল খেতেও ভালো লাগে, আবার এই পিঠে হিসেবে খেতে তো বড়ই ভালো লাগে। তো ফার্স্টেই আমি তিলগুলোকে খুব সুন্দরভাবে আগে পাউডার করে নেব, খুব বেশি যেন পাউডারই না হয়ে যায়, নাহলে আবার তেল ছেড়ে দেবে। তো ঠিক এরকম একবার করে সুইচটা অন করে অফ করলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এভাবে পুরো তিলটাকে আগে আমি পেস্ট বানিয়ে নেব। আমার বারবার মানে ভুলভাল বেরিয়ে যাচ্ছে, যাই হোক পাউডার করে নেব। তো এই যে প্রায় হয়ে এসেছে। এগুলো দিয়ে এবার আমাকে যে পুরটা আছে সেটাকে বানাতে হবে। তো পুরটা আমি খুব একটা বানাতে জানি না, ওটা সম্পূর্ণ মায়ের দায়িত্বে আছে। আমি এরপরে আটাগুলোকে মেখে রাখবো, তাহলে আটাটা একটু নরম নরম হবে। তো এই যে বেশ অনেকটা আটা নিয়েছি। তো মা বলল খুব একটা বেশি বানানোর একদম দরকার নেই, আমরা যতটুকু খাবো ঠিক ততটুকুই মাখতে বললো। তো মাখার চেষ্টা করলাম। এখানে আবার আটাটা খুব একটা সফট বানালে হবে না, মা বলল বেশি একটু শক্ত শক্ত বানাতে হবে, তবেই নাকি ওই মানে মচমচে একটা ভাব থাকে। তো ফার্স্টে এত আটা বেশি নিয়ে নিয়েছি, মাখাটাই আমার পক্ষে একদম বিরাট ব্যাপার হয়ে গেছে। যাই হোক ওটা হয়ে গেছে। এদিকে দেখছি মা পুরটা রেডি করছে। তো ফার্স্টেই গুড় দিয়েছিল, সেটা বেশ গলে গেছিলো, তার উপরে মা তিলটাকে দিয়েছে, দিয়ে ঠিক এভাবে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছে। এর ভেতরে আবার মা চিনিও দিয়েছে, কী সব করেছে আমি নিজেও জানি না, আমি জাস্ট আইডিয়ার উপর বলছি যে এরকম এরকম করেছে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর জিনিসটা এই যে এতক্ষণে তিলটা দিয়েছে, আর আমি আগেই বলে ফেলেছি। তো যাই হোক জিনিসটা একটু ঘন হয়ে এসেছে, তারপর সেটাকে নামিয়ে নিতে হয়েছে। আর তিল খুব একটা মানে গাঢ় করতে হয় না, কারণ ঠান্ডা হলে অটোমেটিক সেটা গাঢ় হয়ে যাবে। একটু যখন রানি রানি টাইপ থাকবে তখনই নামিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো খুব সুন্দর হয়ে গেছে, খেতেও খুব সুন্দর লাগছিল, অসাধারণ একটা ফ্রেগরেন্স আসছিল। যদি ক্যামেরার মাধ্যমে এই ফ্রেগরেন্সটা তোমাদের বোঝাতে পারতাম তাহলে আমার খুব আনন্দ হতো, কারণ খুব সুন্দর হয়েছিল। আর এখনও রেডি হয়নি, তো বেশ অনেকক্ষণ নাড়াচাড়ার পর রেডি হয়ে গেছিলো। তো আমরা এই দুটো থালাতে এটাকে ঢেলে দিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। এদিকে মা পড়ে গেছে রুটি বেলতে, আর ওখানে কেটে কেটে দিচ্ছিল। এদিকে আমি ওগুলোতে পুর দিয়ে সুন্দরভাবে মুখগুলো মেলে নেওয়ার চেষ্টা করছিলাম। তারপরে মাকে বললাম যে ঠিক আছে আমি বেলে দিচ্ছি, তুমি বাকি কাজটা করো। তো এইদিকে মা এখানে খুব সুন্দরভাবে বাকি মুখগুলো লাগাচ্ছিলো, কারণ আমার দ্বারা খুব একটা হচ্ছিল না, আর কেমন একটা বাজে বাজে হয়ে যাচ্ছিল। এইভাবে বেশ অনেকটাই আমরা ভাজা পিঠে বানিয়ে ফেলেছিলাম, আর খেতেও খুব সুন্দর লাগছিল, যদিও খাওয়ার ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ প্রায় পঞ্চাশ ষাটটা আমরা বানিয়ে ফেলেছিলাম। তারপরেও প্রচুর আটা বেঁচেছিল যেগুলোকে রাখা হয়েছে, কারণ আমরা আর পারছিলাম না, আর যতটা খাওয়ার কথা খেয়েও নিয়েছি, আর ভালোও লাগছিল না। তো মা বললো থাক, আজকে আর কিছু বানাতে হবে না, এটাই যথেষ্ট। তো চলো এবার এটা ভাজার প্রসেসিংটা তোমাদের দেখায়। এটা আবার খুব একটা ভাজলে হবে না, হালকা হালকা ভেজে নামিয়ে নিলে বেশ একটু মচমচেও থাকবে, প্লাস একটু নরম নরম ভাবও থাকবে। আর তোমরা যদি চাও যে না একদমই ক্রাঞ্চি একটা টেক্সচার, তাহলে তোমাদের করতে হবে কি, এটাকে খুব সুন্দর লাল লাল ভেজে নিতে হবে। তো আমি তো মাকে বলেছিলাম বেশ লাল লাল করে ভাজতে, কারণ আমাদের বেশি একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হলে খেতে ভালো লাগে, আর গরম গরম একটু ক্রিস্পি না হলে ভালোও লাগে না। তো সেই জন্য এই যে বেশ লাল লাল করে মা ভেজেছে। আগে অনেকগুলোই ভাজা হয়েছে, যেগুলো নমন, পাপা, তারপরে দাদিমাকে দেওয়া হয়েছে, সবাই খুব নাম করেছে। তো তোমরা বাড়িতে ট্রাই করো। Thank you for watching, bye bye, take care.